সরকারে না গিয়েও সংসদে দাপট দেখাবে জামায়াত এনসিপি। উচ্চকক্ষই হবে নতুন ক্ষমতার কেন্দ্র। বারোই ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি জিতেছে দুইশো নয় আসন নিয়ে, জামায়াত পেয়েছে আটষট্টি আর এনসিপি মাত্র ছয়টি। দেখে মনে হচ্ছে বিএনপির একচেটিয়া, কিন্তু গণভোটে হ্যাঁ জিতে যাওয়ায় এবার হচ্ছে উচ্চকক্ষ, আর এই উচ্চকক্ষই জামায়াত এনসিপি পারবে বিএনপিকে নিয়ন্ত্রণ করতে। সরকারে না থেকেও তারা হয়ে উঠবে ক্ষমতার কেন্দ্রে, কিন্তু কিভাবে? নিম্নকক্ষে হারলেও উচ্চকক্ষে জিতবে জামায়াত। নিম্নকক্ষে জামায়াত এনসিপি মিলে পেয়েছে মাত্র চুয়াত্তরটি আসন। বিএনপির দুইশো নয়ের সামনে এটা কিছুই না, কিন্তু ভোটের হিসাব দেখুন। বিএনপি জোট পেয়েছে চুয়াল্লিশ দশমিক এক শতাংশ ভোট আর জামায়াত জোট পেয়েছে তেতাল্লিশ দশমিক নয় শতাংশ। পার্থক্য মাত্র শূন্য দশমিক দুই শতাংশ, প্রায় সমান সমান। এই সমান ভোট পেয়েও জামাত কেন এত কম আসন পেল? কারণ আমাদের নির্বাচন পদ্ধতিতে যে এলাকায় যে এক ভোট হলেও এগিয়ে সেই জেতে, দ্বিতীয় হলে শূন্য। জামায়াতের ভোট ছড়িয়েছিল সারা দেশে, কিন্তু বেশিরভাগ জায়গায় তারা দ্বিতীয় হয়েছে, ফলে আসন পায়নি। কিন্তু উচ্চ কক্ষ হবে ভোটের শতাংশ অনুযায়ী, যে দল যত শতাংশ ভোট পেয়েছে তত শতাংশ আসন পাবে। তখন জামায়াত এনসিপি পাবে প্রায় আটত্রিশ থেকে চল্লিশটি আসন আর বিএনপি পাবে আটচল্লিশটি। উচ্চকক্ষে মোট একশো আসন। একান্ন এর জাদু, যেখানে আটকে যাবে বিএনপি। উচ্চকক্ষের আসল ক্ষমতা হলো সংবিধান বদলানো। নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ ভোট দিয়ে সংবিধান সংশোধন পাশ করলেও উচ্চকক্ষে চাই সরল সংখ্যাগরিষ্ঠতা, মানে একশো এর মধ্যে একান্নটি ভোট। বিএনপির থাকবে আটচল্লিশটি, তাহলে তাদের আরও তিনটি ভোট দরকার। এই তিনটি ভোট কোথা থেকে আসবে? হয় জামায়াত এনসিপির কাছ থেকে, নয় অন্য ছোট দলের কাছ থেকে। কিন্তু জামায়াত এনসিপির হাতে থাকবে আটত্রিশ থেকে চল্লিশটি আসন। তারা যদি না বলে তাহলে বিএনপি কিছুই করতে পারবে না। এভাবে জামায়াত এনসিপি হয়ে উঠবে গেটকিপার। সংবিধান বদলের গেট খুলবে তারা। তাদের সম্মতি ছাড়া বিএনপি একটা কমাও বদলাতে পারবে না। কিভাবে দাপট দেখাবে জামায়াত এনসিপি? এক নম্বর, সংবিধান সংশোধনে ভেটো ক্ষমতা। বিএনপি যদি সংবিধানে এমন কিছু যোগ করতে চায় যা জামায়াত এনসিপি পছন্দ করে না, তারা বলবে না, আর সেই না মানেই বিল আটকে যাবে। নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ ভোট থাকলেও লাভ নেই, উচ্চকক্ষের একান্ন ভোট ছাড়া সংবিধান বদলানো যাবে না। দুই নম্বর, নিজেদের শর্ত চাপিয়ে দেওয়ার সুযোগ। বিএনপি যখন জামায়াত এনসিপির কাছে সমর্থন চাইতে আসবে, তখন জামায়াত এনসিপি বলতে পারবে ঠিক আছে সমর্থন দেব, তবে এই শর্তে। হতে পারে সেটা মন্ত্রণালয়ের নীতি পরিবর্তন, হতে পারে কোনো আইনের সংশোধনী, কিংবা হতে পারে বিচার বিভাগের নিয়োগ। সরকারের না থেকেও তারা চালাবে সরকারকে। তিন, বিল আটকে রাখার ক্ষমতা।
উচ্চকক্ষ যে কোনো বিল পর্যালোচনা করতে পারে, সংশোধনী প্রস্তাব করতে পারে, এমনকি স্থগিত রাখতে পারে। জামায়াত এনসিপি চাইলে বলতে পারে এই বিলটা এখন পাশ করা ঠিক হবে না, আরও আলোচনা দরকার। তাহলে বিল আটকে থাকবে সপ্তাহের পর সপ্তাহ। চার নম্বরে হলো জাতীয় বিতর্কের নেতৃত্ব। উচ্চকক্ষ হবে দেশের সবচেয়ে বড় বিতর্কের মঞ্চ। এখানে জামায়াত এনসিপির নেতারা সরাসরি জনগণের সামনে তাদের অবস্থান তুলে ধরতে পারবেন, বিএনপির নীতির সমালোচনা করতে পারবেন, নতুন প্রস্তাব দিতে পারবেন। সরকারে না থেকেও তারা থাকবেন সংবাদের শিরোনামে। পাঁচ নম্বরে হলো বিচারক ও উচ্চ পদে নিয়োগের প্রভাব। উচ্চকক্ষের সম্মতি লাগবে সুপ্রিম কোর্টের বিচারপতি, নির্বাচন কমিশনার, দুদকের চেয়ারম্যান এসব গুরুত্বপূর্ণ পদে নিয়োগে। বিএনপি যদি তাদের পছন্দের লোক বসাতে চায়, জামায়াত এনসিপি বলতে পারে না, এই লোক নয়, অন্য কাউকে আনুন। বাস্তব উদাহরণ কি ঘটতে পারে? ধরুন বিএনপি সরকার চায় সংবিধানে এমন একটি ধারা যোগ করতে যাতে প্রধানমন্ত্রীর ক্ষমতা আরও বাড়ে। নিম্নকক্ষে তাদের দুইশো নয় আসন, দুই তৃতীয়াংশ পার করে দিলেন, বিল পাশ। এবার বিল গেল উচ্চকক্ষে, বিএনপির আটচল্লিশটি ভোট, জামায়াত এনসিপির আটত্রিশ থেকে চল্লিশটি ভোট, বাকি বারো থেকে চোদ্দ ভোট ছোট দল ও স্বতন্ত্রদের। জামায়াত এনসিপি বলল আমরা এই বিলের বিপক্ষে, প্রধানমন্ত্রীর ক্ষমতা না বাড়িয়ে বরং সংসদের ক্ষমতা বাড়ানো উচিত। তাহলে বিএনপিকে হয় জামায়াত এনসিপির শর্ত মানতে হবে, নয় ছোট দলগুলোর কাছে হাত পাততে হবে। আর ছোট দলগুলো তখন দরদাম করবে, আমাদের এই এলাকায় এই প্রকল্প দিতে হবে, এই বাজেট দিতে হবে। এভাবে বিল পাশ করতে গিয়ে বিএনপিকে কাটছাট করতে হবে নিজেদের প্রস্তাবেই। এই হলো উচ্চকক্ষের শক্তি। নিম্নকক্ষে হারলেও উচ্চকক্ষে জেতা যায়, সংখ্যায় কম থেকেও কৌশলে এগিয়ে থাকা যায়। কিন্তু একটা বিপদ আছে, এত কিছুর পরেও কিন্তু একটা কিন্তু আছে। গণভোট বলেছে ভোটের ভিত্তিতে উচ্চকক্ষ হবে, তাহলে জামায়াত এনসিপি পাবে আটত্রিশ থেকে চল্লিশটি আসন। কিন্তু বিএনপির ইশতেহারে ছিল আসনের ভিত্তিতে উচ্চকক্ষ হবে, তাহলে জামায়াত এনসিপি পাবে মাত্র চব্বিশটি আসন আর বিএনপি পাবে উনসত্তরটি। তখন তাদের আর কারোর কাছে কথা বলার দরকার নেই। এখন দেখার বিষয় বিএনপি কোনটা বেছে নেই, গণভোটের রায় মানবে নাকি নিজেদের ইশতেহারের প্রতিশ্রুতি রাখবে। বিশেষজ্ঞরা বলেছেন গণভোটের রায় চূড়ান্ত, কারণ জনগণ সরাসরি হ্যাঁ বলেছে, ভোটের ভিত্তিতে উচ্চ কক্ষ হবে বলে। এটা সাংবিধানিক সিদ্ধান্ত, ইশতেহারের চেয়ে বড়। চূড়ান্ত ফয়সালা হবে আগামী আট মাসে। জাতীয় সংসদ বসার পর একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ ঠিক করবে কোন পদ্ধতি হবে। নিম্নকক্ষে বিএনপি জিতেছে বিশাল ব্যবধানে, কিন্তু উচ্চকক্ষ হতে যাচ্ছে ক্ষমতার আসল ময়দান। সেখানে জামায়াত এনসিপি থাকবে প্রায় সমান শক্তিতে। যদি ভোটের ভিত্তিতে আসন ভাগ হয় তখন তারা হয়ে উঠবে কিংমেকার। বিএনপি যা করতে চাইবে তার জন্য জামায়াত এনসিপির কাছে যেতেই হবে। এভাবে সরকারের না গিয়েও সংসদে দাপট দেখানো সম্ভব। নিম্নকক্ষে হার মানলেও উচ্চকক্ষে জেতা যায়, সংখ্যায় পিছিয়েও কৌশলে এগিয়ে থাকা যায়।
এটাই দ্বিকক্ষ পদ্ধতির মূল শক্তি, এটাই বাংলাদেশের গণতন্ত্রের নতুন মুখ। প্রশ্ন হলো, বিএনপি কি এই নতুন বাস্তবতা মেনে নেবে, নাকি ইশতেহারের দোহাই দিয়ে গণভোটের রায়কে পাশ কাটিয়ে যাবে? উত্তর মিলবে আগামী আট মাসে, আর সেই উত্তরে ঠিক করবে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার ভারসাম্য থাকবে নাকি একচেটিয়া প্রাধান্যে চলবে।